বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আজকে আমরা রচনার টপিক নিয়ে চলে এসেছি। তো প্রবন্ধ রচনা থেকে তোমরা সকলেই জানো যে এখান থেকে এই টপিকটা থেকে তোমাদের 15 মার্কসের একটা রচনা লিখতে বলা হয়ে থাকে, যেটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট যেই রচনাগুলো প্রবাবলি আসার চান্স বেশি সেগুলো নিয়ে ডিসকাস করব। তো দেখো, আজকের টপিক তোমাদের করোনা ভাইরাস, এই রচনাটা একটা গুরুত্বপূর্ণ রচনা। এটা নিয়ে এটা কীভাবে তোমরা লিখবে মোটামুটি 15 নম্বরে, তো সেটা নিয়ে ডিসকাস করে দেবো। এবং তোমরা সকলেই জানো যে কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো, দুটো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমাদের সিলেবাস যেহেতু মোটামুটি একই, তো সেক্ষেত্রে দুটো পরীক্ষার ক্ষেত্রেই তোমরা প্রিপারেশান নিতে পারো, একই যেহেতু সিলেবাস, ঠিক আছে। তো চলো আমরা আজকে করোনা ভাইরাসটা কীভাবে রচনাটা লিখবো এই ভিডিও থেকে দেখে নেবো। তো প্রথমে আমরা চলে আসছি পয়েন্ট দিয়ে। তোমরা দেখো মোটামুটি তোমাদেরকে একদম এক্স্যাক্ট 150 শব্দের মধ্যে লিখতে যেটা বলা হয়ে থাকে এবং 15 মার্কস থাকে, তো পয়েন্ট দিয়ে লিখলে ভালো হয় মনে হয়। তো পয়েন্ট দিয়ে লিখবে তোমরা করোনা ভাইরাস। দেখো প্রথমে ভূমিকাতে আমরা কি লিখবো, যে বিশ্বজুড়ে এখন সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাস বলতে এক গোত্রের অনেকগুলো ভাইরাসকে বোঝায়, যা মূলত প্রাণীদের মধ্যে পাওয়া যায়। করোনা ভাইরাস শব্দটি ল্যাটিন ভাষার শব্দ করোনা থেকে নেওয়া হয়েছে, যেটি মূলত গ্রিক শব্দ, যার অর্থ হচ্ছে মুকুট। তাহলে আমরা প্রথমে ভূমিকাতে লিখলাম এটুকু। তারপরে লিখবো কি, তারপরে পরের পয়েন্টে আমরা দেখো নামকরণ বলে পয়েন্ট দেবো। পয়েন্ট দিয়ে লিখলে তোমার বেশি সুবিধা হবে এবং তোমার মনে থাকবে পয়েন্টগুলো যদি মুখস্থ করে লিখো। নামকরণে কি লিখবো, যে করোনা ভাইরাস নামটি এসেছে এর আকৃতির ওপর ভিত্তি করে। ইলেকট্রন মাইক্রোস্কোপে এই ভাইরাসটি ক্রাউন বা মুকুটের মতো দেখতে হওয়ায় এর নাম হয়েছে করোনা। ঠিক আছে, তাহলে নামকরণে আমরা এতটুকু লিখলাম। এর পরের পয়েন্টে লিখব যে করোনা ভাইরাসের আবিষ্কার কীভাবে হলো এই সম্পর্কে আমরা এখানে লিখব। 1930 সালে প্রথম দিকে সর্বপ্রথম মুরগির মধ্যে সংক্রামক ব্রঙ্কাইটিস রোগের কারণ হিসেবে এই ভাইরাস আবিষ্কৃত হয়। ঠিক আছে, এটুকু লিখলাম। এরপর কি লিখবো দেখো, তোমরা চাইলে ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বা তোমরা পজ করে করে খাতায় কিন্তু রচনাগুলো লিখে তোমরা পরীক্ষায় ভালো করে পড়বে এবং পরীক্ষায় লিখে আসবে। দেখো পরে আমরা ওই নামকরণের সঙ্গে এবার এখানে কি লিখবো, পরের প্যারাগ্রাফ লিখবো। কিন্তু 1960 সালে মানুষকে আক্রান্ত করা সর্বপ্রথম করোনা ভাইরাসের খোঁজ মেলে। হলো, তাহলে মুরগির পরে মানুষ। এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় 6টি করোনা ভাইরাস শনাক্ত করেছেন যা মানুষকে প্রভাবিত করে। করোনা ভাইরাসের মধ্যে সবচেয়ে নতুন সংস্করণ হলো নোভেল করোনা ভাইরাস, যা কোভিড-19 নামে পরিচিত। তাহলে আমরা নামকরণে এতটুকু লিখলাম, ঠিক আছে। এতটুকু লেখার পরে আমরা পরের পয়েন্টে কি লিখবো? পরের পয়েন্টে দেখো কোভিড-19-এর আকৃতি, এর আকৃতি কীরূপ এই সম্পর্কে আমরা পরের পয়েন্টে লিখব। বর্তমান বিশ্বে সবচেয়ে বড় মহামারীর নাম হচ্ছে কোভিড-19 ভাইরাস। এই ভাইরাসটি করোনা পরিবারের অন্তর্ভুক্ত, সেই জন্য এই ভাইরাসটির গঠন দেখতে মুকুটের মতো হলো। এরপরে আমরা লিখব যে এই ভাইরাসটির আকার 50 থেকে 200 ন্যানোমিটার হলো। আকৃতি তাহলে এতটা লিখলাম আমরা, আকৃতির পয়েন্টে এতটুকু লিখলাম। এরপর দেখো নেক্সট পয়েন্টে কি লিখবো, নেক্সট কোভিড-19-এর উৎপত্তি। দেখো আমি যেহেতু তোমাদের মনে হতে পারে যে এটা অনেকটা বড়, লিখলে মুখস্থ যেহেতু লিখবে তো একদম এক্স্যাক্ট এতটাই তোমরা হয়তো লিখতে পারবে না। বাংলাতে সাধারণত কী হয় রচনা লেখার ক্ষেত্রে যে এক্স্যাক্ট যতটা পড়ে যায় ততটাই কিন্তু হয়তো কিছুটা বাদ যায়, তো তাই জন্যে এতটা মোটামুটি ভালো করে পড়ে যাবে, সেখান থেকে কিছুটা ছোট হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। পরের পয়েন্টে আমরা লিখছি যে কোভিড-19-এর উৎপত্তি, কীভাবে উৎপত্তি হলো সে সম্পর্কে এখানে লিখব। কোভিড-19 এর ভাইরাস কীভাবে এবং প্রথম কোথায় ছড়িয়েছিল তার কোনো সঠিক ব্যাখ্যা এখনও পর্যন্ত দেওয়া সম্ভব হয়নি। তবে চিকিৎসা বিজ্ঞানীদের অনুমান 2019 সালের 31শে ডিসেম্বর চীনের উহান শহরে বা উহান প্রদেশ, যেটা চীনের উহান প্রদেশ, সেখান থেকে করোনা ভাইরাসের একটি প্রজাতির সংক্রমণ দেখা যায় বা দেখা দেয় হলো। এরপর লিখব যে এই ভাইরাসের আক্রমণের ফলে এক মাসের মধ্যেই রোগীর সংখ্যা মারাত্মক আকারে বাড়তে থাকে। পরে অনুসন্ধান করে দেখা যায় বেশিরভাগ রোগী উহান শহরের এবং তারা দক্ষিণ সমুদ্রের খাবারের পাইকারি বাজারের সাথে জড়িত, ঠিক আছে। তাহলে কোভিড-19 উৎপত্তিতে আমরা এতটুকু লিখলাম। এরপরে কি লিখবো দেখো, এরপরেও আরেকটুকু লিখবো পরের প্যারাগ্রাফে, যেখানে মূলত সামুদ্রিক প্রাণী বিক্রি করা হয়। সন্দেহ করা হচ্ছে এই সব প্রাণী থেকে কোভিড-19 মানব দেহে প্রবেশ করে। তবে অন্য একদল বিজ্ঞানীর ধারণা অন্য কোনো মানুষ যেমন বাদুড় থেকে এই ভাইরাস মানব দেহে প্রবেশ করে হলো। তাহলে এতটুকু লিখলাম আমরা। এর পরের প্যারাগ্রাফে আমরা কি লিখবো দেখো, কোভিড-19-এর লক্ষণসমূহ। করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে সংক্রামিত ব্যক্তির দেহে রোগের লক্ষণসমূহ প্রকাশ পায়, রোগের লক্ষণসমূহ প্রকাশ পায় না, ঠিক আছে। সাধারণত 2 থেকে 14 দিনের ভেতর সংক্রামিত ব্যক্তির লক্ষণ প্রকাশ পায়। এটুকু লিখলাম। এরপরে কি লিখবো দেখো, এরপরে আমরা লিখবো ওই পয়েন্টেই এই ভাইরাসের লক্ষণগুলি হলো, এই লক্ষণ কী কী, প্রথমে লিখবো ক দিয়ে সর্দি কাশি, তারপর খ দিয়ে হচ্ছে গলা ব্যথা, গ দিয়ে জ্বর, বা এগুলো কমা কমা দিয়েও লিখতে পারো। তারপর হাঁচি, অবসাদ, শ্বাস নিতে কষ্ট হয়। এটা হলো আমরা এতটা পয়েন্ট লেখা হলো। এরপরে নেক্সট পয়েন্টে আমরা কি লিখবো দেখো, নেক্সট পয়েন্টে আমরা লিখবো যে বিশ্বব্যাপী করোনার প্রভাব। বিশ্বজুড়ে করোনা ভাইরাসের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব অত্যন্ত সুদূর প্রসারী।
প্রত্যক্ষ প্রভাবরূপে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষ আক্রান্ত হচ্ছে। এই আক্রান্ত মানুষদের মধ্যে বহু মানুষ প্রতিদিন তাদের প্রাণ বিসর্জন দিচ্ছে। অন্যদিকে লকডাউনের ফলে অর্থনৈতিক দিক থেকে বহু দেশ কী হচ্ছে, তারপরে বহু দেশ পিছিয়ে পড়ছে, যার ফলস্বরূপ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বেড়ে চলছে। হলো। এরপরে কোভিড-19-এর প্রতিকার। তোমাদের মনে হতে পারে কিন্তু অনেকটা বড় রচনা, যেহেতু দেখো রচনা তো মোটামুটি পড়ার পরে দেখবে অনেকটা নিজেদের থেকে এমনি ছোট হয়ে যাবে। তো তাই জন্যে আমি মোটামুটি যতটা ছোট করা যায়, ঠিক আছে, লিখেছি। এক্স্যাক্ট যে 150 শব্দের মধ্যে লিখতে বলে 150 শব্দের মধ্যেই লিখতে হবে এমন ই নয়, তবে চেষ্টা করবে যে মোটামুটি পড়লে দেখবে তোমরা দু তিনবার যদি পড়ো, পড়ার পরে একবার লিখো, তাহলে দেখবে অনেকটা ছোটো হয়ে যাবে। পরের পয়েন্টে কোভিড-19-এর প্রতিকারে কি লিখবো দেখো, করোনা ভাইরাসে প্রতিকার করার প্রধান হাতিয়ার হলো ভ্যাকসিন। তাছাড়া ভ্যাকসিনের পাশাপাশি বেশ কিছু বিধি নিষেধ মানতে হবে। যেমন প্রথমত 1 নম্বর দিয়ে লিখতে পারো বা ক দিয়ে, হাঁচি বা কাশির পরে হাত ধুয়ে নিতে হবে, হাঁচি বা কাশির আগে মুখ ঢেকে নিতে হবে, তারপরে মাস্ক পরিধান করতে হবে, মাস্ক পরতে হবে। হলো। এরপরে লিখবো ভিড় থেকে দূরে থাকতে হবে। আর লাস্ট পয়েন্টে লিখবো যে সরকার প্রদত্ত সমস্ত বিধিনিষেধ মেনে চলতে হবে। এরপরে টিকাকরণ বা ভ্যাকসিনেশন, এখানে কি লিখবো পরের পয়েন্টে দেখো, সমগ্র বিশ্বব্যাপী দীর্ঘ গবেষণার পর পৃথিবীর বিভিন্ন দেশ করোনা ভাইরাসের ভ্যাকসিন বা টিকা আবিষ্কারে সক্ষম হয়েছে। সর্বপ্রথম যুক্তরাষ্ট্রের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় টিকা আবিষ্কার করে তার ট্রায়াল শুরু করে। এরপর আমেরিকা, রাশিয়া ও চীন পরীক্ষামূলক প্রয়োগ শুরু করে দেয়। ভারত ভ্যাকসিন আবিষ্কারে পিছিয়ে থাকেনি। হলো। এরপরে আমরা লিখব দীর্ঘ প্রতীক্ষার পর ভারত দুটি ভ্যাকসিন, একটা হচ্ছে কোভিশিল্ড আর একটা হচ্ছে কোভ্যাক্সিন, যারা ভ্যাকসিন নিয়েছে তারা সকলে জানবে, নিয়ে আসে, যে সফলভাবে ট্রায়ালের পর ধাপে ধাপে জনমানুষে টিকাকরণ শুরু করে দেয়। হলো। এরপরে লাস্টে আমরা উপসংহার লিখবো। দেখো উপসংহারে কি লিখবো, তোমাদের মনে হতে পারে অনেকটা বড়, চাইলে তোমরা নিজে থেকেও ছোটো করতে পারো, ঠিক আছে। দেখো উপসংহারে কি লিখবো, যে কথায় বলে সভ্যতা যখন নিজের গতিকে অপ্রতিরোধ্য বলে মনে করে, সৃষ্টি তখন সমগ্র সভ্যতাকে ক্ষণিকের জন্য স্তব্ধ করে দেয়। একটি ক্ষুদ্র আণুবীক্ষণিক ভাইরাস যেন আমাদের চোখে আঙুল দিয়ে এই প্রবাদ বাক্যের সত্যতাই প্রমাণ করে দিল। আবারও আমরা দেখতে পেলাম সৃষ্টির কাছে আমরা কতখানি অসহায়। তাই আমাদের মনে রাখতে হবে সৃষ্টির সাথে তাল মিলিয়ে চলাই প্রকৃত সার্থকতা। তাহলে এইটুকু লিখলেই আমাদের করোনা ভাইরাস একদম সুন্দর রচনা লেখা হবে। তো এই ছিল আজকের ভিডিও রচনা। তোমাদের ICDS কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো, রচনা একটা গুরুত্বপূর্ণ বিষয়, টপিক। তো আমরা করোনা ভাইরাস রচনা সম্পর্কে ডিসকাস করলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও রচনা নিয়ে ডিসকাস করব। তো বন্ধুরা, আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা ICDS কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। তো thank you for watching this video.